সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি নেত্রকোনা সদর জেলার কুনিয়া গ্রামে। আপনারা তো জানেন, এই কুনিয়া গ্রামের প্রায় 30 থেকে 40 জন কৃষক গ্রীষ্মের টমেটো বাড়ি 4, বাড়ি 8 এই দুটো জাতি বেশি চাষাবাদ করে, গ্রাফটিং করে। তো সব কৃষকরাই মোটামুটি এই চাষাবাদটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। কেউ তিত বেগুনের বিচি ফেলছেন, কেউ মাচা রেডি করছেন, কেউ বেড রেডি করছেন, কেউ নতুন জমি তৈরি করছেন। সবাই কোনো না কোনো কাজ করছেন। একটা জিনিস খেয়াল করেন যে এখন যদি আপনার প্রস্তুতি নেন, এখন বৈশাখ মাস, তাহলে কিন্তু মূল জমিতে আপনার চারা যাবে 2-2.5 মাস পরে। তিত বেগুনি বিচির বয়স যখন 30-35 দিন হবে তখন আপনার টমেটোর বিচি ফেলতে হবে। আবার টমেটোর বিচির বয়স যখন 25 দিন হবে তখন গ্রাফটিং করতে হবে। গ্রাফটিং করা 10-15 দিন পরে মূল জমিতে চারা যাবে। তো এইভাবে দেখা যাচ্ছে যে এখন প্রস্তুতি নিলে আপনার মূল জমিতে চারা যাবে এই দুই মাসের কাছাকাছি সময় লাগবে। তো এই অঞ্চলের কৃষকরা কোনো না কোনো কাজে সবাই ব্যস্ত, এই চাষাবাদের সাথে যারা জড়িত। চলেন যাই, আমরা একটু দেখার চেষ্টা করি কৃষকরা কে কি করছেন, কার কি অবস্থা, একটু আপডেট নেওয়ার চেষ্টা করি। আমার সামনে যে প্লটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাহবুব ভাইয়ের প্লট। উনি অলরেডি তিত বেগুনি বিচি ফেলে দিছেন, একটা বেড রেডি করছেন, মানে চাল টাল পলি দিয়ে রেডি করেছেন। এখানে উনি গ্রাফটিং টাফটিং তারপরে এভরিথিং করবেন আর কি। যেটা টমেটোর বিচি ফেলবেন, টমেটোর চারা তৈরি করবেন, সব এখানেই করবেন। পাশে যে প্লটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জজ ভাইয়ের প্লট। তাদের আসলে একটু সময় লাগবে। যারা আসলে আগাম চাষ করতে চাচ্ছে এটার, তারা এখনই প্রস্তুতি নিবে। আর যারা একটু লেটে করবেন তারা আরও এইটার চাষাবাদটা মূলত আপনার ভাদ্র মাস পর্যন্ত করা যাবে। এই অঞ্চলের কৃষকরা তাই করে, মোটামুটি একদম চৈত্রের শেষ থেকে শুরু করে একদম ভাদ্র মাস পর্যন্ত এটার ধারাবাহিকভাবে তারা চাষাবাদ করে।
মাহবুব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি তো অলরেডি তিত বেগুনের বিচি মনে হয় ফেলছেন নাকি?
জি জি।
আচ্ছা মাহবুব ভাই, এই যে গ্রীষ্মের টমেটো যারা চাষাবাদ করবে, এখন যদি তারা প্রস্তুতি নেয়, দেখি একটু আগাম
হ্যাঁ, মোটামুটি আগাম।
আগাম না?
হুম।
তে আমরা এই যে একটু জানার জন্য যে এই চাষাবাদটা তাহলে শুরু করা যায় মোটামুটি চৈত্র মাসের শেষ দিক থেকে
চৈত্র মাসের এই প্রথম থেকে শুরু করা যায়।
শুরু করা যায় না?
হ্যাঁ, আগাম যারা করবে চৈত্র মাসের এই প্রথম সপ্তাহে যদি আপনি তিত বেগুনটা পালানো যায়, তাইলে মানে বৈশাখে কলপ দেওয়া যায়।
এটা আগাম যারা করবে, হ্যাঁ, বৈশাখে কলপ দেওয়া যায়।
জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তে আপনি এবার এই কয় হাজার চারা করবেন?
আমি এবছর ৬,০০০ চারা করার ইচ্ছা।
গত বছর কয় হাজার করছিলেন?
গত বছর ৫,০০০ করছিলাম।
গত বছর ৫,০০০ করছিলেন, এবার বাড়াবেন আরো ১,০০০।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ১,০০০ যদি বাড়ান তাহলে কি আপনি কি একদম ভাদ্র মাস পর্যন্ত করবেন?
ভাদ্র মাস পর্যন্ত এই করার ইচ্ছা না, আরো আগে শেষ করে দেওয়ার ইচ্ছা।
আর আরো আগে শেষ করে ফেলবেন?
হ্যাঁ,
মানে দেখা যাচ্ছে এই চাষটা ভাদ্র মাস পর্যন্ত করা যাবে।
করা যাবে।
ও আচ্ছা, চমৎকার। আপনার তেল তিত বেগুনের যে বিচি ফেলছেন, এই বিচিটার বয়স কেমন হয়েছে এখন?
জি। হ্যাঁ, বিচিটার বয়স প্রায় ২০ দিনের মতো।
২০ দিন। ২০ দিন এটা এখন পলিতে নেবেন।
এখন পলিতে নেব।
২০ দিন বয়সে পলিতে নেবেন, তারপরে টমেটো বিচি ফেলবেন কয়দিন পরে?
এই পলিতে নেওয়ার সঙ্গে সঙ্গেই tomato বিচি ফেলবো।
পলিতে নেওয়ার পরেই সঙ্গে সঙ্গে বিচি ফেলে দিবেন, টমেটোর বিচি।
হ্যাঁ, বেশি ফেলবো। জি।
তারপরে তো গ্রাফটিংয়ের পরে ওই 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 চারাটার বয়স কত হইলে গ্রাফটিংয়ে যাবেন?
এই তিত বেগুন চারাটা।
না না, টমেটোর চারাটা যখন আপনার জমিতে ফেললেন, বয়সটা কয়দিন হইলে তারপরে গ্রাফটিং করবেন?
জি। বয়স তো প্রায় ১ মাসের মতো লাগে।
২৫ থেকে ৩০ দিন।
২৫ থেকে ৩০।
টমেটোর চারা যখন ২৫ থেকে ৩০ দিন হবে তখন আপনারা গ্রাফটিং করবেন।
জি।
আর তিত বেগুনের চারাটা তো একটু বয়স বেশি হলেও সমস্যা নাই, ৫-১০ দিন এদিক সেদিক হলে সমস্যা নাই, বেশি হলে সমস্যা নাই।
না, বেশি হইলেও সমস্যা না।
চমৎকার।
টমেটোর চারা যদি আপনার একটু শক্ত হয় তাহলে আমরা কলম করতে সুবিধা হয়।
হ্যাঁ, তাহলে একটু ঝামেলা হয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অতিরিক্ত শক্ত হয়ে গেলে আবার তো ভিতরে ফুলিয়ে যায়।
বুঝতে পারছি। মানে বেশি শক্ত হয়ে গেলে আবার সমস্যা, আবার একদম কাঁচা অবস্থায় করা যাবে না।
হ্যাঁ, কাঁচা অবস্থায় করা যাবে না, নরম থাকলে চারা পচে যাবে।
আচ্ছা আচ্ছা, তো পারফেক্ট টাইম কয় দিন হইলে ভালো হয়?
এই ২৫ থেকে ৩০ দিন।
২৫ থেকে ৩০ দিন। মানে টমেটোর চারা ২৫ থেকে ৩০ দিন হইলে গ্রাফটিং করার জন্য উপযুক্ত হয়।
জি।
চমৎকার, খুব সুন্দর তথ্য দিলেন। আশা রাখি দর্শকবিন্দু এটা আপনাদের কাজে দিবে। আপনারা যারা আগাম চাষ করতে চান, আপনারা এখনই আপনারা অলরেডি প্রস্তুতি নেওয়া শুরু করেন। তাহলে আপনারা দুইটা জাতি করবেন, বাড়ি 4ও করবেন, বাড়ি 8ও করবেন।
দুইটাই করব, বাড়ি 8 করব।
চমৎকার চমৎকার। মুস্তফা ভাই উনি ৭-৮ বছর ধরে এই গ্রীষ্মের টমেটো চাষের সাথে যুক্ত আছে। উনি গত বছরও করেছিলেন অল্প করে দুইটা শেড নিয়ে। এই জমিটা এবার নতুন নিছেন, একদম সম্পূর্ণ নতুন। চাষাবাদ দিয়ে এখন মাচা টাচা করছেন।
চলেন যাই একটু দেখি উনি এই যে বেড প্লাস মাচা কি মাপযোগ দিচ্ছেন, একটু জানার চেষ্টা করি আমরা। খুবই পরিশ্রমী মেধাবী কৃষি উদ্যোক্তা উনি, কৃষিই তার পেশা।
আমরাই হলো পরিশ্রমের।
গর্ত কতটুকু করলেন?
2 ফুট 2.5 ফুট, ওইটা 2 ফুটই বেশি হয়।
2 ফুট বেশি না? এই খুঁটিটা, মাঝখানের যে খুঁটিটা মোস্তফা ভাই, এটা কতটুকু মাপ দিচ্ছেন?
জি, এটা 7 ফুটের উপরে আছে, 2 ইঞ্চি 3 ইঞ্চি।
এই 7 ফিট 2-3 ইঞ্চি হবে।
হ্যাঁ,
মাটির নিচে গেছে কতটুক?
2 ফুট আছে।
2 ফুট আছে না? আর এই যে পাশের যে দুইটা খুঁটি, এটা মাপ দিচ্ছেন কত?
হ্যাঁ, 6 ফুট।
6 ফুট না?
হ্যাঁ,
মাটির নিচে গেছে কতটুক?
মাটির নিচে তো ওরা 2 ফুটই আছে।
2 ফুট আছে। তাহলে মানে উপরে যা টিকছে আর কি 4.5 ফিটের মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4.5 ফিটের মতো,
মানে অর্থাৎ নাক বরাবর।
নাক বরাবর না? আচ্ছা আচ্ছা। দেখেন আসলে এটা রকেট সায়েন্স না, এই মাচা আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন। উনি কেবল আজকে খুঁটি কাটছেন। মাঝখানের যে খুঁটির মাপ দিয়েছেন, টোটাল মনে হচ্ছে যে 8 ফিট, কিন্তু মাটির নিচে যাবে 2 ফিটের মতো, আর উপরে থাকবে এই 6 ফিটের মতো। মানে এই সাইডের যে আছে, পিলার আছে, পিলার থেকে ওটা 1-1.5 ফিট উঁচা থাকবে।
ওহো, উচ্চতা 1.5 ফিট আছে উচ্চতা।
চমৎকার। আচ্ছা, এই যে আপনি এই জমিটা তো একদম সম্পূর্ণ নতুন, তো আপনি এই যে বেডের যে মাপটা দিলেন, এই যে বেড এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত যে মাপ দিছেন, কতটুক মাপ দিছেন?
একবারে নতুন। ভিতর 7.5 ফুট।
ভিতরে 7.5 ফিট,
হ্যাঁ হ্যাঁ, 7 ফুট 7.5 ফুট।
7.5 ফিট, এটা হচ্ছে 7.5 ফিট।
জি,
আর মাঝখানে গ্যাপ দিছেন কতটুক?
মাঝের গ্যাপটা এটা হ্যাঁ 2 ফিট 2.5 ফিট।
2 ফিটের মতো। আবার এটা 7.5 ফিট, 7.5 ফিট না?
হ্যাঁ
আচ্ছা, এখানে তো আপনি দুইটা বেড করবেন তাই না?
জি,
দুইটা বেড করে 4 সারিতে চারা লাগাবেন, 4 সারিতে, আর এই প্যাটার্নের মাচা করবেন।
4 সারিতে। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা সেট করতে কয়দিন লাগবে আপনার?
এইটা নয়, রোদের পাতে কাজ করি 2 হাজার জমিটা কাজ করলে 2 জন মানুষের কাজ করলে 4-5 দিন লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন আসলে কৃষকরা কত পরিশ্রম করে, একদম মানে মাথার উপরে সূর্য, প্রচণ্ড তাপ, এই গরমের মধ্যে এই দেখেন কাজ করছে।
ও তো করি যে আস্তে আস্তে করতাছি, আগাইতাছি। রোদের মধ্যে যাইতাছি না, হওয়া নাই
তো আপনি চিন্তা করেন এদের পয়সাটা যে ইনকাম করে কতটা হালাল, ঠিক আছে?
আর কিন্তু কাম কথারি না করবেন
এখানে কি ই করেন নাই না? সারটার কিছুই দেন নাই?
না না,
আচ্ছা, সারটার দিবেন পরে,
পরে বানিয়ে এটা সারা লাগানির এক সপ্তাহ আগে।
চারা লাগানোর এক সপ্তাহ আগে।
হ্যাঁ
আচ্ছা, এই যে সার যে দিবেন আপনি, এই সারের মাপটা কি হবে
হ্যাঁ, মাপটা আপনার এটা শতাংশ 5 কেজি যা
টোটাল?
টোটাল।
তো টিএসপি মানে যে মাইট্টা সার, পটাশ, জিপসাম, বোরন টোন সব মিলে 5 কেজি দেন শতাংশ প্রতি।
হ্যাঁ, 5 কেজি শতাংশে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা চারা লাগানো 7 দিন আগে দিবেন।
হ্যাঁ, 7 দিন আগে।
দেখেন আসলে চার্জ দিচ্ছেন কটা মুস্তফা ভাই? এটা
এটা গাড়িতে সার দিছি দুইটা।
দুইটাকে বড় গাড়ি দিয়ে চার্জ দিচ্ছেন দুইটা না?
হ্যাঁ হ্যাঁ, আরেকবার আরেকবার কোদালটা দুইটা কূপ দিলি।
আচ্ছা, দুই চার্জ দিচ্ছেন। ও আচ্ছা, আরেকবার দুইটা সারটা দিয়ে একটা কোপ দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা কূপ দিয়ে সার ফলাইয়া ফলাইয়া আর 4-5 দিন ধরে আরেকটা কূপ দেওয়া লাগাইল।
এই যে আপনি যে মাচাটা করছেন, এই মাচাটা কয়বারই করা যাবে?
এই মাছ আর আপনার 3 বছর তো থাকেই, 3 বছর থাকে, এরপরে আপনার গড়িয়া গাড়িয়া নেওয়া যাওয়ার অনেকদিন।
তিন। আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে 3-4 বছর ইউজ করা যায় সুন্দরভাবে।
হ্যাঁ, সুন্দর হবে। এরপরে পরিয়াটি দিলে আপনার চলতেই আছে নিজে।
চমৎকার। এই জমিটা আপনার নিজের? ও আচ্ছা। দেখেন আসলে মোটামুটি এখানে এই 20 শতাংশ জায়গা হবে, 20 শতাংশই অনেক। এখানে কয় হাজার চারা লাগানো যাবে?
এটা 1,500 চারা টার্গেট করছি, 1,500।
1500। 1500, 1500 চারা টার্গেট করছেন। জমি ওনার নিজের, বেড টেড করছেন। ইনশাল্লাহ আমরা এই প্রজেক্টগুলোর আপডেট দেবো। ভাই মুস্তফা ভাই, আপনি কি এই যে তিত বেগুনের বিচি এগুলো ফালাইছেন?
হ্যাঁ, কাটা বেগুনের পিস ফালাইছি।
ফালাই দিছেন না?
জি না, পলিটিন নেই, কেউ কেউ নিজেও।
পলিতে নেন নাই? কয়দিন হয়েছে আপনার তিত বেগুনের বয়স?
আমার এটা চারার বয়স হয়ে গেল 1 সপ্তাহ,
এক সপ্তাহ না? আচ্ছা আচ্ছা, এটা তো নিবেন, দেরি আছে।
চারার দেরি আছে।
আচ্ছা,
এটা আপনার আরো 10 দিন হওয়ার প্যাকেট উঠতে।
আর 10 দিন পরে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। চারা গ্রাফটিং আপনি নিজেই করবেন?
জি, আমরা নিজেই
চমৎকার চমৎকার চমৎকার। দেখেন আসলে একদম বীজ ফেলা থেকে শুরু করে জমির মাচা টাচা এভরিথিং গ্রাফটিং নিজেই করবে উনি। তাই আপনি যদি একটা গ্রাফটিং চারা কিনতে যান তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে 20-25 টাকা লেগে যাবে।
বিষের নিচে না উপরে লাগে।
তে আপনি যদি নিজে চারা করেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে খুব বেশি এভারেজে মনে করেন চারা প্রতি 5 টাকাই খরচ হবে নিজে করলে।
হ্যাঁ, বল নিজে করলে
তাই আপনারা চেষ্টা করলে আমাদের ভিডিওগুলো দেখে আপনি নিজেই পারবেন। এই একজন কৃষক রহমতুল্লাহ ভাই, বাড়ির পাশেই উনি 5টা সেট করছেন, নতুন একদম সেট করা শেষ, কিন্তু জমি রেডি করেননি। জমি এখানে সার টার দিয়ে রেডি করবেন হয়তো বা চারা লাগানোর কিছু আগে। অনেক চাষি আছে এই গ্রামে, কুনিয়া গ্রামে প্রায় 30 থেকে 40 জন চাষি এবার এই গ্রীষ্মের টমেটো চাষ করবেন। আমরা ধারাবাহিকভাবে এই চাষবাসগুলা তুলে ধরব, আপনারা আমাদের সাথেই থাকেন। আমিও শিখছি।
টমেটোর চারা, এগুলো টমেটোর চারা বয়স প্রায় 15 থেকে 20 দিনের মতো হবে। পাশে আবার তিত বেগুনের চারা রেডি করছেন। দেখেন কতটা নিরিবিলি একটা ছায়াযুক্ত পরিবেশে এই কাজটা করছেন। এটা কৃষক বন্ধু সালমান ভাইয়ের গ্রাফটিং শেড। দেখেন বাড়ির পাশেই কত সুন্দর একটা নিরিবিলি মনোরম পরিবেশে লক্ষ লক্ষ টাকার চারা তৈরি করবেন। উনিও প্রায় 4 থেকে 5 হাজার চারা করবেন। স্বপ্ন আসলে এই অঞ্চলের কৃষকদের একটা স্বপ্ন যে আমি এরকম একটা প্রজেক্ট করব, নিজের ভাগ্যটা যাতে চেঞ্জ করতে পারি এরকম একটা প্রজেক্ট করে। সবাই এরকম একটা স্বপ্ন দেখে। আসলে স্বপ্নই তো মানুষকে বাঁচিয়ে রাখে। তবে সেই স্বপ্নটা কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে দেখলে হবে না। স্বপ্ন তাকেই বলে যে স্বপ্ন আপনাকে ঘুমাতে দেয় না। হ্যাঁ, চলেন একটু সামনে আগাই আরো। ভাই 15 বছর হয়েছে,
এইটা 16-17 বছর।
16-17 বছর, 20 বছর কাছাকাছি হয়ে গেছে উনি এই চাষাবাদটা করছেন। বলা চলে যে আমাদের যে এই কুনিয়া অঞ্চলে ওনার হাত ধরেই এই চাষাবাদটা শুরু হয়েছে। আপনি গত বছরও তো এখানে চারা পাট বানাইছিলেন নাকি?
জি।
দেখেন এখানে গ্রীষ্মের টমেটো জাত যেটা বারি 4, সেটা ফেলবেন। মাটিটা কতটা মিহি আর ঝুরঝুরা করে নিছেন। এখানে কি কোনো ধরনের কীটনাশক সার এগুলো দিছেন?
হালকা একটু ডিআইপি সার দিছি, আর কীটনাশক হলো আপনার দানাদার বীজ দিছি, আর একটু লাল সার দিছি, জিপসাম দিছি।
ও মানে ডিআইপি দিছেন একটু হালকা, আর একটু লাল সার দিছেন, আর দিছেন দানাদার বিষ, এই তিনটাই।
জি। হুম। জি জি, এই তিনটে।
আচ্ছা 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 আচ্ছা। আর একটা বিষয় হচ্ছে যে বিচি ফেলার আগে বিচিগুলা কি ভিজিয়ে রাখতে হয় ভাই জজ ভাই?
বিচি গুলি কাল আপনার আগের দিন কালকে আপনার এই একটু রোদ্র দেওয়া বা একটু ছায়া যুক্ত জায়গায় রাখতে বা রাত্রে ভিজাইয়া দিছি, সকালে উঠতে একটু আপনার গামছার মধ্যে রাখছি, এখন ফালাইয়া দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি এটা রোদ্রে দিছেন, রোদ্রে দিয়ে একটু ঠান্ডা করছেন, তারপরে পানিতে ভিজায় রাখছিলেন, পানিতে ভিজিয়ে তারপরে গামছার ভিতরে সুতি তেনার ভিতরে রেখে দিছিলেন।
জি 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 জি। হ্যাঁ, সুতির টানা হলেই হয়ে যাবে, সুতির টানা গামছা যেটাই হয়।
আচ্ছা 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 আচ্ছা, আজকে ফেলবেন।
জি জি।
চমৎকার।
এই চারার বয়স কত, কয়দিন হলে আপনি এটা গ্রাফটিং শুরু করবেন
এই তো আপনার মাসে 35 দিন হইলেই গ্রাফটিং শুরু করবো।
এই টমেটোর চারার?
জি জি
বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকেন, ইনশাল্লাহ আমরা এই চাষাবাদের A to Z তুলে ধরার চেষ্টা করব। পাশে আবার উনি তিত বেগুনের বিচি ফেলেছিলেন, এগুলো অলরেডি প্যাকেটে স্থানান্তর করছেন। বাড়ির ভিতরে কত সুন্দর একটা মনোরম পরিবেশে, কতটা আসলে শৈল্পিক, সুন্দর গোছালোভাবে এই কাজটা করতে হয়। দেখেন, শিল্প আছে এই কাজটার মধ্যে, মনে হচ্ছে যে একটা শিল্প আছে, আর্ট আছে, শেখারও আছে অনেক কিছু। আমি আসলে এই জন্যই বারবার ছুটে আসি জজ ভাইয়ের কাছে। আপনারা যারা এই চাষাবাদটা করতে চান, আপনারা এখনই প্রস্তুতি নেন। কারণ একটা জিনিস মনে রাখবেন, এখন যদি আপনি এটা প্রস্তুতি নেন, মূল জমিতে কিন্তু চারা যাবে 2 মাস পরে। এটাই বিচি না?
জি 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 ভাই,
আচ্ছা ভাই, জজ ভাই, একটা তথ্য দেন তো আমাকে। এই বিচি যদি মনে করেন একজন কৃষক নিজে সংগ্রহ করতে চায়, তাহলে সে কিভাবে করতে পারবে?
জি। সে আপনার এইটা ঢাকা গবেষণা যদুপুরে যোগাযোগ করে ঢাকা, হ্যাঁ হ্যাঁ, কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আনতে হবে, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আনিয়ে দিতে পারবো।
মানে কৃষি গবেষণা ইনস্টিটিউটে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত করে নেয় ওখানে?
ওগুলোর দাম হইলো আপনার বর্তমানে সরকারিভাবে বীজ তো আপনার 30,000 টাকা কেজি, এরপরে কুরিয়ার খরচ আছে
ও মানে 1 গ্রাম বিচির দাম হচ্ছে 30 টাকা, মানে 30,000 টাকা কেজি।
30 টাকা। জি জি
আবার এখানে একটু কুরিয়ার চার্জ আছে।
জি জি, হ্যাঁ, হরমোনও সেখানে পাবে।
আর হরমোন কি ওখানেই পাবে? আচ্ছা, চমৎকার। তো বিচি ফালান।
জি জি, দিচ্ছি, এই আরম্ভ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধুরা দেখেন, আসলে এই চাষাবাদটা আপনারা ইচ্ছা করলে আমাদের প্রতিবেদনগুলো দেখে নিজেরাই চাষ করতে পারবেন। এখানে কত গ্রাম বিচি ফেলতেছেন আজকে?
আজকে 10 গ্রাম বেশি ফেলতেছি,
10 গ্রাম বিচিতে কত চারা হবে?
এই তো 2,000 2,500 টাকা হবে।
2500 চারা হবে না?
জি জি,
এইবার কি আপনি অ্যাডভান্স কোনো অর্ডার টর্ডার পাইছেন?
আছে কিছু।
অর্ডার আছে না?
জি,
আমাদের এই গ্রামেই নাকি বাইরেও আছে?
বাইরেও আছে, গ্রামেও আছে।
তাই না? আচ্ছা, দেখেন বিচি অলরেডি ফেলা হয়ে গেছে। এখন একটু ওই যে চালনটা দিয়ে একটু হালকা একটু চেপে দিচ্ছেন, তারপরে এটার উপর দিয়ে হালকা করে মাটি দিয়ে দিবেন।
জজ ভাই, এখন কি উপর দিয়ে হালকা করে মাটি দিয়ে দিচ্ছেন না?
জি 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 জি।
তারপরে কি এটার উপর দিয়ে কি ছালা দিয়ে দিতে হবে?
হ্যাঁ, বিজা সালাদে দিব।
ভিজা ছালা দিয়ে দিবেন না? পরে চতুর্দিকে কি পিঁপড়া ওষুধ দিবেন?
হ্যাঁ, পিঁপড়ার ওষুধ দিতে হবে, আর নাহলে পিঁপড়ার বীজ আপনি খাই বলতে পারে।
তাই না?
হ্যাঁ, আপনি দুয়াত নিয়ে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা। এত কষ্টের জিনিস। মেন কথা হচ্ছে আসলে সবই পাওয়া যাবে, কিন্তু সময়টা তো আর ই করতে পারবেন না, সময়টা তো আর পাবেন না চলে গেলে। তাই এটা আপনার খুব যত্ন সহকারে কাজটা করতে হবে বন্ধুরা। আপনারা যাতে আপনাদের চারা পাট কিংবা বীজ তলা এগুলো যাতে নষ্ট না হয় সেই জন্য চতুর্দিকে সুন্দর করে বেড়া দিয়ে এভাবে তারপরে কাজটা শুরু করবেন, যেন কোনোভাবে নষ্ট না হয়। কি পিঁপড়া ওষুধ?
না,
ছালা, ও ছালা কি ভিজিয়ে রাখছেন? ভিজা যে পাটের ছালা আছে এটার উপরে পাটের ছালা দিয়ে দিবেন, আর চতুর্দিকে পিঁপড়া ওষুধ দিয়ে দিবেন। পিঁপড়া ওষুধ দিলে হবে কি, বীজগুলো আপনার নষ্ট করবে না পিঁপড়ায়। দেখেন কত সুন্দর তিত বেগুনের চারা, এগুলো ওই যে ছালা দিয়ে দিচ্ছেন। এই ছালাটা কয়দিন দিয়ে রাখতে হবে জজ ভাই?
এই যে বীজ গজানোর আগ পর্যন্ত অনেক কুকড়ে নিবারে সালা আলাদা করে অনেক 3 দিন।
3 দিন। 3 দিনের মধ্যে মোটামুটি মনে হচ্ছে যে জার্মিনেশন হয়ে যাবে, মানে অঙ্কুর বেরিয়ে যাবে আর কি, যেটাকে বলি আমরা বইয়ের ভাষায়।
জি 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 জি।
তো এটাকে হালকা সেচ দিয়ে দিতে হবে।
এটা প্রত্যেক দিন বিকালে একটু জন্মেতে পানি দিতে হবে।
ও তাই না?
জি, এখন পিঁপড়া ওষুধ দিয়ে দিব।
আচ্ছা, এখন কি পিঁপড়া ওষুধ দিয়ে দিবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এখন পিঁপড়া ওষুধ দিচ্ছেন,
জি জি
চমৎকার। দেখেন আপনারা এই তিত বেগুনের বিচিতেও দিয়ে দিয়েন, আবার যেটা টমেটোর বিচি যখন ফেলবেন তখন চতুর্দিকে পিঁপড়া ওষুধ দিয়ে দিয়েন, তাহলে আপনার পোকামাকড় এসে কিন্তু আপনার বিচিগুলো নষ্ট করতে পারবে না। তাহলে আপনার জজ ভাই একটা হিসাব আমাদের বলেন যে এই তিত বেগুনের বিচি ফেলছেন, কয়দিন পরে পলিতে নিছেন?
জি ভাই। কিছুদিনের বেশি পালানোর পরে আমি 12-15 দিন পরে একটু পরে জিনিস।
মানে 12-15 দিন বয়স হওয়ার পরে পলিতে নিছেন,
হ্যাঁ, 15 থেকে শুরু করি আমাদের 15, 20, 25, 30 দিনের নেওয়া যায়।
নেওয়া যায়। আচ্ছা, তার কয়দিন পরে এটা টমেটো বিচি ফেললেন?
জি, বেশি আপনার 15 দিন পরে ফেলানি লাগে, আমার একটু বেশি রেডি হয়ে গেছে।
আপনি একটু লেট হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, যাই হোক লেট হোক, এর এই চারার বয়স কতদিন হইলে পরে গ্রাফটিং করবেন?
এই তো আপনার 25, 28 দিন, 30 দিন বড় জোর।
30 দিন হইলে পরে তিত বেগুনের সাথে গ্রাফটিং করবেন।
আপনার জঙ্গলি বীজ যদি আপনার এই যে তিত বেগুনের বীজটা যদি গ্রাফটিংয়ের উপযোগী হয়, এরপরে tomato বীজ ফেলায় গ্রাফটিং করা যায়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
জঙ্গলি বেগুনের তিত বেগুনের বীজটা রাখা যায়, ওটা পলিতে রাখা যায় এক দেড় মাস 2 মাস রাখা যায়,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই তিত বেগুনের বিচি এই পলিতে বেশি রাখলেও সমস্যা নাই, মানে 10, 15, 20 দিন এদিক সেদিক হলে সমস্যা নাই।
সমস্যা নাই। জি জি। যখন tomato বীজ যখন গ্রাফটিং শুরু হয়েছে, গ্রাফটিং শুরু হওয়ার পরে 1 মাস, 1.5 মাস, 2 মাস পরে গ্রাফটিং করানো যাবে।
হ্যাঁ,
মানে পানি কম দিলেই গাছটা গ্রাফটিংয়ের উপযোগী থাকবে, বললে যেত না আসি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এটা বাড়বে আস্তে আস্তে আর কি, এই টাইমের মধ্যে আপনার গ্রাফটিংটা শেষ করে ফেলতে পারবেন।
জি জি। জি জি।
তো এই যে আপনি যে ই করতেছেন, মূল জমিতে কবে আপনার চারাগুলা যাবে?
মূল জমিতে আমি বৈশাখ মাসটা গেলে জ্যৈষ্ঠীতে কলপ শুরু হইব। কারণ তো বাচ্চা যদি বৈশাখের কলপ করতাম তাহলে জ্যৈষ্ঠী মাস শুনলাম, ওখানে হলো জ্যৈষ্ঠীতে কলপ শুরু করি আমি জ্যৈষ্ঠীতে 15-20 মধ্যে মূল জমিতে।
মানে এখন হচ্ছে বৈশাখ, জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে জমিতে যাওয়া শুরু করবে।
জি জি।
ধন্যবাদ, ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা আপনার যে এই চাষাবাদের A to Z তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকেন। আমার সামনে যে টমেটোর প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এটি কৃষক বন্ধু হালিম হেলিম দুই ভাইয়ের প্রজেক্ট। এখানে প্রায় ১ বিঘার মতো জমিতে tomato লাগানো ছিল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাছগুলোর বয়স প্রায় ১ বছর হয়ে গেছে। সবার প্রজেক্ট কিন্তু শেষ, গাছগুলো মরে গিয়েছিল। আশ্চর্যের বিষয় আসলে এই অঞ্চলের সব কৃষকরাই মোটামুটি অবাক যে এই হেলিম ভাইয়ের টমেটোর গাছগুলো এখনও বেঁচে আছে। মাঝখানে টমেটোর দাম কমে যাওয়াতে এই যত্ন নেননি। আবার টমেটোর দাম যখন বাড়া শুরু করলো, মোটামুটি এখন পাইকারি 30-40 টাকা, এখন আবার নতুন করে উপর দিয়ে শেড দিয়ে দিচ্ছেন। আর গাছগুলোতে একটু সার, একটু কীটনাশক দিয়ে দেওয়ার কারণে নতুন নতুন শাখা প্রশাখা হচ্ছে, আবার সেই শাখা প্রশাখায় নতুন নতুন কড়া এবং ফুল আসতেছে। চলেন যে একটু দেখি, মানে বিষয়টা আমাকে আসলে খুবই অবাক করছে। চলেন যাই একটু। এটা কিন্তু গত বছরের শেড ছিল। গত বছরের ঠিক এই টাইমেই হয়তোবা এই আষাঢ় শ্রাবণ মাসে এই চারাগুলো লাগানো ছিল। প্রায় ১ বছর হয়ে গেছে। মাঝখানে টমেটোর দাম কমে যাওয়াতে প্রজেক্টের খুব একটা যত্ন করেননি। মজার বিষয়, এখন আবার tomato গাছগুলো তাজা হইতে শুরু করছে। দেখেন, প্রত্যেকটা গাছে গাছে নতুন নতুন শাখা প্রশাখা গজাচ্ছে, সেই শাখা প্রশাখায় ফুল এবং কড়া আসতেছে। তো হেলিম ভাই যে এই প্রজেক্টের মালিক চাষি, উনি আবার করলেন কি, বৃষ্টি থেকে গাছগুলোকে রক্ষার জন্য উপর দিয়ে আবার নতুন করে পলি দিয়ে দিলেন আর হরমোন দেওয়া শুরু করলেন। এই অঞ্চলের সব কৃষকরাই এই বিষয়টা দেখে কিন্তু একদম অবাক হয়ে গেছে যে এই গ্রীষ্মের টমেটো কি তাহলে ঠিকমতো যত্ন করলে ১ বছরের বেশি ফলন দেয়? তাই তো দেখা যাচ্ছে। চমৎকার। এই গাছগুলো কিন্তু লম্বায় প্রায় 10-15 ফিট হয়ে গেছে। দেখেন, প্রত্যেকটা গাছে গাছে নতুন নতুন এই ডাল ফুল করা আসতেছে। এগুলো কিন্তু সব নতুন tomato. দেখেন, উনি আবার মাঝে মাঝে হরমোন দিয়ে দিচ্ছেন।